দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন জয় বাংলা সৈনিক ভাই বোনরা, দেশে প্রবাসে যেখানে থাকেন। বাংলার জনগণ দেখতে হবে, জানতে হবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিগত পনেরো ষোলো বছর বাংলাদেশের সাধারণ জনগণকে কিভাবে নিরাপত্তা দিয়ে আসছিল। আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে আছেন একজন সিএনজি চালক তার হাইজ্যাকার কাছ থেকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করতে আছে, পাশে তারকে ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করতেছে। তিনি কিন্তু গাড়ির পিছন থেকে তিনি সর্বোচ্চ চেষ্টা করতেছে তাদেরকে রুখে দেওয়ার জন্য। অথচ দুই পাশে, রাস্তার দুই পাশে কিন্তু অগণিত সাধারণ জনগণ, বাস থেকে শুরু করে মোটরসাইকেল থেকে শুরু করে বিভিন্ন যানবাহন রাস্তাঘাটে অলরেডি আপনারা জানেন সেনাবাহিনী পুলিশ বর্তমানে অনবরত থাকে শুধুমাত্র জয় বাংলা সৈনিকদেরকে ধরার জন্য, দাওয়া পাল্টা দাওয়া করার জন্য। অথচ প্রকাশ্যে একজন সিএনজি চালক তার সিএনজিকে রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। বাংলাদেশে যারা যাত্রী আছে আশেপাশে আপনারা দেখতে আছেন, একটু হেল্প করলে কিন্তু তাকে রক্ষা করা যায়, তার সিএনজিকে রক্ষা করা যায়। প্রকাশ্যে তারা ভিডিও ধারণ করতেছে, অথচ এত বড় বড় বাস ট্রাক থাকা অবস্থাও এই দুই চারজন এই যে হাইজেকার তাদের সামনে দাঁড়ানোর মতো সক্ষমতা বাংলাদেশ সাধারণ জনগণের এখন আর সেই সাহসটা নাই, বাংলাদেশ পুলিশ সেনাবাহিনীরও নাই। প্রকাশ্যে সে জীবন বাজি রেখে সে কাজটা করতেছে তার সিএনজিকে রক্ষা করার জন্য। দেখতে থাকুন।
এখন আজ রাত একটা বাজে, তখন কিভাবে সিএনজি ছিনতাই করার সময় ডাকাত দল সিএনজি ড্রাইভারকে কিভাবে ছুরিকাঘাত করে করার চেষ্টা করছে এবং সিএনজি নিয়ে পালানোর কিভাবে চেষ্টা করছে দেখুন। এটা হলো আমাদের আজ বাংলাদেশের অবস্থা। রাত একটার সময় দেখুন যে কিভাবে ডাকাত দল দেখুন চুরি করার মতো লোমহর্ষক কি দুর্ধর্ষ ঘটনা ঘটছে। এটা আমাদের বাংলাদেশের ঘটনা। আমরা তখন কক্সবাজার ব্যাক ছিলাম, তখনই এই ঘটনাটা ঘটছে। দেখুন যে কি অবস্থা। সবাই ভালো থাকবেন।
কি দেখলেন তো, বুঝলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে। পাঁচই আগস্টের পর সাধারণ জনগণ কাজ করে খাওয়ার মতো তারা সে সাহসও এখন তারা রাস্তাঘাটে দেখাতে পারতেছে না। তাদের ব্যক্তিগত সম্পদ নিয়ে যখন পরিবারকে চালানোর জন্য, দুই মুঠো ভাত খাওয়ার জন্য, জীবনযাপন করার জন্য, বাংলাদেশে বসবাস করার জন্য তারা কর্ম করে খাওয়ার জন্য চেষ্টা করতেছে। অপরদিকে বাংলাদেশ সেনাবাহিনী পুলিশ থাকা সত্ত্বেও ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে সাধারণ জনগণ এতটা জিম্মি হয়ে গেছে যে বাংলাদেশ সাধারণ জনগণ আগে পাঁচই আগস্টের পূর্বে যে কোনো একটা ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে রাজপথে যারা থাকতো সাধারণ জনগণ রুখে দাঁড়াইতো, গর্জে উঠতো, আর যারা অপরাধী তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেওয়ার কাজ করতো। তারা সেই সাহস ছিল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাধারণ জনগণকে সেই সাহস দিয়ে আসছিল এবং কি পুলিশ প্রশাসন সেই সাহসের ভূমিকা পালন করতো। অথচ পাঁচই আগস্টের পর থেকে সাধারণ জনগণ কিভাবে ফেলছেন অলরেডি, যে কিভাবে এক একজন সিএনজি চালক তার নিজের সিএনজি কে রক্ষা করার জন্য দুই থেকে তিনজন একজন হাইজ্যাকারের মধ্যে তারা এক ড্রাইভিং করতেছিল আর দুইজন দুই পাশ থেকে তাকে আঘাত করতেছিল, কিন্তু তারপরেও তার সিএনজি কে রক্ষা করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করতেছে। অথচ রাস্তার দুই পাশে কিন্তু হাজার হাজার জনগণ, তারা যদি রুখে দাঁড়াইতো তাহলে কিন্তু তার সিএনজি কে রক্ষা করতে পারতো। অথচ কেউ সাহস দেখাইতে পারে নাই, কারণ বাংলার জনগণ জানে এই মুহূর্তে বর্তমানে যার বিরুদ্ধে রুখে দাঁড়াবে তাকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে দেওয়া হবে।
সন্ত্রাসীরা এনসিপি, জামাত, বিএনপির ফন্তির ব্যাকগ্রাউন্ড থেকে তারা সেভাবে সন্ত্রাসী কার্যক্রম হাইজ্যাকার করতেছে, মানুষদেরকে মুভ করতেছে। সাধারণ জনগণ জানে যে আমরা বিচার পাবো না, আমরা যদি এখানে রুখে দাঁড়াই তাহলে আইনি কোনো সহায়তা পাবো না, বরঞ্চ আইনের লোকেরা সন্ত্রাসীদেরকে ফ্যাসিলিটি দিবে। কারণ পাঁচই আগস্টের পর থেকে বাংলার জনগণ দেখে আসতেছে, বিভিন্ন নিউজ টেলিভিশনে তারা দেখতে আসে। এই জন্য কিন্তু সাধারণ জনগণ আর পক্ষে নিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেয় নাই। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।